শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও আছি অনেক ভালো। দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। সকাল সকাল স্নান করে কিন্তু পুজো সেরে নিয়েছি। ঠাকুরঘর দেখে বুঝতেই পারছো সব কেমন অগোছালো হয়ে রয়েছে। আর এদিকে ঘি, দই, মধু, তারপরে দইয়ের আর কি চামচ, এগুলো কিন্তু সবই রয়েছে এখানটায়। যেহেতু পঞ্চামৃত করে আর কি ভোলে বাবাকে স্নান করিয়েছি। ঘরের পুজো তো দিয়ে নিয়েছি, কারণ কোথাও যাওয়ার আগে না ঘরের পুজো দিয়ে গেলে আলাদাই একটা শান্তি লাগে। তো আজ কিন্তু আমরা যাচ্ছি আমাদের এখানেই খুব জাগ্রত একটা মন্দির আছে, বাবা পঞ্চাননের মন্দির। তো সেখানটায় যাচ্ছি পুজো দিতে। যাওয়ার কথা ছিল চারজনের, কিন্তু একটা দিদি বাড়ি না থাকায় আমরা তিনজন মিলেই কিন্তু যাচ্ছি। এই যে আমার পাশে রয়েছে পাশের বাড়ির একটা বোন আর এই যে দিদি, আমরা তিনজন মিলেই রওনা দিয়ে দিলাম। আর আজকে আরও একটা শুভ দিন, সেটা হচ্ছে আমার বরের জন্মদিন। তো খুব ভালো একটা দিনে আর কি পড়েছে, মানে সোমবার ছিল, শ্রাবণ মাসের শেষ সোমবার। আর অন্য সময় রবিবার পড়ে, কিন্তু এবছর যাই হোক সোমবার পড়েছে, পুরো নিরামিষ। যাই হোক নিরামিষ কিছু করার ইচ্ছে আছে বাড়িতে গিয়ে, দেখা যাক কী করি না করি। আর এখান দিয়ে যাচ্ছি, যেতে যেতে মনে পড়ে গেল দু বছর আগেও আমরা এরকম গেছিলাম পুজো দিতে। তখন যাওয়ার সময় রাস্তার ধারে একটা গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছিল, তো আমরা টোটো দাঁড় করিয়ে সেখান থেকে ফুল নিয়ে গেছি পুজোর জন্য। তো সেই কথাটাই আজকে মনে পড়ে গেল। আর এইখানটা দেখো ওয়েদারটা এত ভালো লাগছে, চারিদিক সবুজে সবুজ। অনেক দিন পর যেন এরকম মাঠঘাট দেখলাম, এরকমটা লাগছে আর কি। এখন তো সেরকম একটা কোথাও বেরোনোই হয় না, যাওয়াও হয় না, এরকম মাঠঘাট দেখাও হয় না। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি জানো তো তখন বাজে পৌনে বারোটা। তাই মনে একটা টেনশানও কাজ করছিল যে ঠিকঠাক আমরা পুজো দিয়ে আর কি তাড়াতাড়ি ফিরতে পারবো তো, কারণ যেহেতু শেষ সোমবার, প্রথম আর শেষ সোমবারটাই বেশি ভিড় হয়। তাই ভাবছিলাম যে ঠিকঠাক আর কি পুজো দিয়ে কখন বাড়িতে আসবো। আমি তো ধরেই নিয়েছিলাম যে হয়তো আমাদের বিকেল হয়ে যাবে আসতে আসতে। তো বাবার নাম করে বেরিয়ে তো পড়লাম, দেখা যাক কী হয়। আর এই দেখো এখানটায় জল পড়ছে। দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরের সামনাসামনি একদম চলেই এসেছি। আর এখানটায় এসে দেখি একদমই ভিড় নেই। তো আমরা তো ভেবেছিলাম যাক ভিড়ই নেই, ভালোই ভালোই পুজোটা হয়ে যাবে। কিন্তু একজন বলছিল এই বছর লাইনটা দেওয়া হয়েছে ওই সাইডটা দিয়ে। তারপর ভাবলাম যে থাক আর কি করা যাবে, কিন্তু গিয়ে সামনে দেখি তেমন একটা একদমই ভিড় নেই। সেটা তো দেখে আরও খুশি হয়ে গেলাম যে শ্রাবণের শেষ সোমবার ভাবতেই পারিনি যে এত ভিড় কম থাকবে। আর আমরা টিকিট কাটার কথাও ভুলে গেছিলাম, যেহেতু দু তিন বছর আগে এসেছিলাম অতটাও মাথায় ছিল না। তো একটা দিদি বলায় আবার কিন্তু আমরা টিকিট কেটে এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম।
আর এই দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই তিনজনাই এসেছি। এবার কিন্তু লাইনটা এই সাইড দিয়ে করা হচ্ছে, যারা আর কি পুজো দেবে এখান দিয়ে ভেতরে ঢুকছে আর সাইডটা দিয়ে বেরোচ্ছে। তো যাই হোক, আমি এখন পেছনে দাঁড়িয়ে পড়লাম। আর আমি কিন্তু একটা সাজি দেখো আমার হাতে, এটার মধ্যে আমি দুধ, গঙ্গা জল সব কিন্তু আলাদা আলাদা করে নিয়েছি, ফুল, বেলপাতা, ঘটি। এই সাজিটাও না এখান থেকেই কেনা হয়েছে দু তিন বছর আগে। সাজি ছাড়া খুবই অসুবিধা হয় পুজো দিতে, যেহেতু ভেতরে অনেকটা ভিড় থাকে, তো তো ওইভাবে ব্যাগ থেকে বের করে আবার পুজো দিতে একটু প্রবলেম হয়। তাই সাজির মধ্যে সব কিছু গুছিয়ে নিয়ে পুজোটা দিলে কিন্তু সুবিধা হয়। তারপর এখানে দেখো সবাই বাইরে নন্দী ভৃঙ্গিকে স্নান করাচ্ছে, আমি একবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। এবার আমরা ভেতরে ঢুকবো, টিকিট দেখে তো আমরা ভেতরে প্রবেশ করছি এবার। আর ভেতরে এসে দেখো এইটা হচ্ছে বাবা পঞ্চাননের মন্দির, এই কারণেই মানে বাবা পঞ্চানন বলা হয় আর কি সম্ভবত, যাই হোক। আর এইখানটায় দেখো সবাই দুধ গঙ্গা জল কিন্তু ঢেলে নিচ্ছে। আর আমি তো বাড়ি থেকে বললামই পঞ্চামৃত বানিয়ে নিয়ে এসেছি, তো সেইটার ভিডিও না আর করতে পারিনি, যেহেতু এই জায়গাটা একটু ভিড় ছিল আর সবাই একটু তাড়াহুড়ো করতে বলছিল আর কি ব্রাহ্মণরা, তাই এখানটায় কোনো ভিডিও করতে পারিনি। আর দিদি এই ভিডিওটা কখন করেছে আমি জানিই না, পরে দেখে বলছি যাক ভালো হয়েছে করেছো। আমার তো জল ঢালা হয়ে গেছে, কিন্তু এখানে এখন পুজোটা করা হচ্ছে। নাম জিজ্ঞেস করছিল আর আমি এক এক করে আমাদের নামগুলো বলছিলাম। আর আমার মাও পুজো পাঠিয়ে দিয়েছে, মা ভাই বাবার নামে, তো সেটাও দিয়ে নিলাম। আর এখানটায় দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের বাইরেটাও একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো এবার আমাদের বাইরে জল ঢালার পালা।
বলছি তোমার ভিডিও করা হয়েছে? ভিডিওটা করো।
মনে আছে কত।
খুব ভালোভাবে পুজো দিয়ে মনটা শান্তি করে চললাম বাড়ির পথে। তো বাড়িতে গিয়ে তো চলে এসেছি। এখন এখানটায় দেখো বানিয়ে নিয়েছি লুচি। যেহেতু বললাম বরের আজকে জন্মদিন, তো নিরামিষ এইটুকুই করতে পেরেছি। এখানে রয়েছে ছোলার ডাল আর কিন্তু রয়েছে পায়েস। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।